আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, পূর্বে কঠিন থেকে কঠিন বিপদ হতে, পেরেশানি হতে, দুশ্চিন্তা হতে মুক্তি লাভ করার একাধিক দোয়া আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন একটি মূল্যবান দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে দোয়াটি আপনি যদি হঠাৎ কখনো কোনো মুসিবতের মধ্যে পড়ে যান, কোনো কঠিন থেকে কঠিন বিপদের মধ্যে পড়ে যান, অথবা পেরেশানির মধ্যে পড়ে যান, দুশ্চিন্তার মধ্যে পড়ে যান, অথবা কারো চক্রান্তে পড়েন, কেউ আপনাকে ফাঁসিয়ে দিয়েছে অথবা কেউ আপনাকে প্রতারণা করে আপনাকে প্রতারিত করে দিয়েছে, প্রিয় দর্শক, এমন কঠিন পরিস্থিতিতে এই দোয়াটি যদি আপনি মাত্র তিনবার পাঠ করতে পারেন, মাত্র তিনবার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে গায়েবী সাহায্যে, গায়েবী মদদে আপনাকে অতি সহজে ওই কঠিন পরিস্থিতি হতে মুক্তি দান করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। এত পাওয়ারফুল, জবরদস্ত, উপকারী এই দোয়া। প্রিয় দর্শক, দোয়াটি খুবই সহজ, অতি সহজে আপনি দোয়াটি পড়তে পারবেন। প্রিয় দর্শক, এই দোয়াটি পড়েছিলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এক কঠিন বিপদের সময় এই দোয়াটি মাত্র তিনবার পাঠ করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কঠিন বিপদ হতে তিনাকে মুক্তি দান করেছিলেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা ওই মূল্যবান দোয়াটি এখনই জেনে নেই। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসছে হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক সময় তয়েফে ছিলেন। তো তয়েফ থেকে বাড়ি আসার জন্য তিনার কাছে কোনো বাহন ছিল না। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি বাড়ি আসার জন্য এক ব্যক্তির কাছে খচ্চর ভাড়া নিলাম। প্রিয় দর্শক, তখন বাহন হিসেবে ঘোড়া, উট, খচ্চর ব্যবহার করা হতো। তো হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি বাড়ি আসার জন্য একটি খচ্চর ভাড়া নিলাম, কিন্তু যখন আমি ভাড়া নিলাম তখন ওই খচ্চরের মালিক বলল যে আমি তোমাকে খচ্চর ভাড়া দিতে পারি, তবে শর্ত হচ্ছে আমি যে রাস্তা দিয়ে তোমাকে নিয়ে যাব সেই রাস্তা দিয়েই তোমাকে যেতে হবে। তোমার পছন্দ মতন রাস্তা দিয়ে তোমাকে আমি নিয়ে যাব না, আমি তোমাকে নিয়ে যাব, তোমার বাড়িতে পৌঁছে দেব আমার পছন্দ মতো রাস্তা দিয়ে। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আমি রাজি হয়ে গেলাম, কেননা আমার বাড়ি যাওয়া নিয়ে কথা, তো এই ব্যক্তি যে রাস্তা দিয়েই নিয়ে যাক না কেন এতে আমার অসুবিধা কি। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হয়ে গেলেন। এরপর হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে চলতে চলতে ওই ব্যক্তি আমাকে এমন একটি জায়গায় নিয়ে আসলো যে জায়গাটা ছিল একেবারেই বিরান জায়গা, অর্থাৎ কোনো বাসস্থান ছিল না, কোনো মানুষ ছিল না, কেউই ছিল না, কোনো রাস্তাঘাট নেই, শুধু জঙ্গল আর জঙ্গল, বিরান জায়গা। এরপর ওই ব্যক্তি আমাকে বলল, তুই খচ্চর থেকে এবার নাম। আমি তখন নেমে পড়লাম। এরপর আমি চারিদিকে যখন দেখলাম যে সেখানে অসংখ্য মানুষের লাশ পড়ে রয়েছে এবং সব কটার গলা কাটা, অর্থাৎ তাদেরকে গলা কেটে হত্যা করা হয়েছে। আমি তখন ভেবে নিলাম যে জায়গাটা খুবই খতরনাক জায়গা, খুবই ভয়ঙ্কর জায়গা এবং এতগুলো মানুষকে এই ব্যক্তি খুন করেছে, সুতরাং আমি ভয় পেয়ে গেলাম। এরপর এই দস্যু বলল, এবার প্রস্তুত হ, আমি তোকে হত্যা করব। এই বলে সে তলোয়ার বার করলো। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আমাকে ছেড়ে দাও, আমাকে জানে মেরো না, আমাকে হত্যা করো না, আমার কাছে যত মাল সামান আছে সেগুলো তুমি সব নিয়ে নাও, কিন্তু আমাকে হত্যা করো না। সেই ব্যক্তি, সেই দস্যু বলল, তোর মাল সামান সবটা তো নেবই এবং তোকে হত্যাও করব। এরপর দস্যু জায়েদকে হত্যা করার জন্য অগ্রসর হলো। তখন হযরত জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, আমাকে যখন হত্যাই করবে তাহলে আমার শেষ ইচ্ছাটুকু আমাকে পুরো করতে দাও। সেই দস্যু বলল, কি তোর ইচ্ছা? হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে 2 রাকাত নামাজ পড়তে দাও। তখন সেই দস্যু হাসতে হাসতে বলল, ঠিক আছে ঠিক আছে, পড়ে নে। এরাও নামাজ পড়েছিল, কিন্তু এদের নামাজ আমার হাত থেকে তাদের বাঁচাতে পারেনি। নে নে, তুই তাড়াতাড়ি নামাজ পড়। এরপর নবীর সাহাবী হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি 2 রাকাত নামাজ পড়লাম। যখনই আমি নামাজের সালাম ফেরালাম তখন ওই দস্যু আমাকে হত্যা করার জন্য অগ্রসর হলো। তখনই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে বললাম, ইয়া আরহামার রাহিমিন, হে দয়াবান, হে দয়াশীল, আমাকে হেফাজত করো। যখন আমি এই দোয়াটা করলাম, আমি একটি আওয়াজ শুনলাম, কে যেন বলছে, লা তাকতুল, ওকে হত্যা করিস না। এই কথাটা যখন ওই দস্যু শুনল তখন সে থমকে দাঁড়িয়ে গেল এবং সে এদিক ওদিক দেখতে লাগলো যে এই কথাটা কে বলল যে লা তাকতুল, তাকে হত্যা করিস না, এই কথাটা কে বলল? এদিক ওদিক ও তাকাতে লাগলো, কিন্তু সে কাউকে দেখতে পেল না। এরপর সে আবার হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য অগ্রসর হলো। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি আবারও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে বললাম, ইয়া আরহামার রাহিমিন, হে দয়াবান দয়াশীল, আমাকে হেফাজত করো। তখনই আবার কে যেন বলল, লা তাকতুল, ওকে হত্যা করিস না। এই আওয়াজটা যখন এবার দস্যু শুনল, এবার দস্যু শোনা মাত্রই ভয় খেয়ে গেল, কে বলছে এ কথাটা? এবার সে এদিক ওদিক সন্ধান করতে লাগলো, ব্যক্তিটা কে, কে আমাকে ধমক দিয়ে বলছে লা তাকতুল।
তুল, ওকে হত্যা করিস না। এদিক ওদিক সন্ধান করতে লাগলো, যখন সে কাউকে পেল না, এবার সে আবারও আমাকে হত্যা করার জন্য অগ্রসর হলো। এবার হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এবার আমি উচ্চ স্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাক দিয়ে বললাম, ইয়া আরহামার রাহিমিন, হে দয়াবান দয়াশীল, আমাকে রক্ষা করো। এরপর আমি দেখলাম একজন ঘোর সাওয়ার প্রকাশমান হলো এবং তার হাতে ছিল একটি বড় বর্ষা এবং তার বর্ষার মাথা দিয়ে আগুন বার হচ্ছে। তখন সেই ঘোর সাওয়ার সেই বর্ষা দিয়ে এই দস্যুর মাথায় এত জোরে আঘাত করলো যে বর্ষা তার শরীর ভেদ করে তার কোমর দিয়ে বেরিয়ে গেল এবং ওই দস্যু রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে গেল এবং সে মারা গেল। এরপর ওই ঘোর সাওয়ার আমার কাছে এসে বলল, তুমি যখন প্রথমবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে বললে ইয়া আরহামার রাহিমিন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তৎক্ষণাৎ বলল, যাও আমার বান্দাকে হেফাজত করো। আর আমি তখন সপ্তম আকাশে অবস্থান করছি। তখন আমি সপ্তম আকাশ থেকে হাঁক দিলাম, লা তাকতুল, ওকে হত্যা করিস না। আর যখন তুমি দ্বিতীয়বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলে ইয়া আরহামার রাহিমিন বলে, আমি তখন দুনিয়ার আসমানে এসে গেছি আর দুনিয়ার আসমান থেকেই আমি হাঁক দিলাম, লা তাকতুল, ওকে হত্যা করিস না। এরপর তুমি যখন তৃতীয়বার বললে ইয়া আরহামার রাহিমিন, তখন আমি তোমার কাছে পৌঁছে গেছি তোমাকে সাহায্য করার জন্য, তোমাকে রক্ষা করার জন্য, তোমাকে হেফাজত করার জন্য। তো প্রিয় দর্শক, হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে এই ঘটনাটি বর্ণনা করেছেন। তো প্রিয় দর্শক, খুবই সহজ দোয়া ইয়া আরহামার রাহিমিন। আপনি যখন হঠাৎ কোনো মুসিবতের মধ্যে পড়বেন, হঠাৎ কোনো বিপদের মধ্যে পড়বেন, কারো চক্রান্তে পড়বেন, কারো প্রতারণায় প্রতারিত হবেন, কেউ আপনাকে যদি ফাঁসিয়ে দেয়, তৎক্ষণাৎ আপনি এই দোয়াটি বেশি বেশি পড়তে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েবী মদদে আপনাকে সাহায্য করবেন। অতি সহজভাবে ওই কঠিন পরিস্থিতি থেকে, ওই কঠিন জটিলতা থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, খুবই পাওয়ারফুল এবং খুবই উপকারী সহজ একটি দোয়া। অবশ্যই এই দোয়াটি আপনারা পড়ার চেষ্টা করবেন।